হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা মামন লাইফস্টাইলের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা কোনো ব্লগ ভিডিও নয় আর কোনো ধাঁধার ভিডিও নয়। তো আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ এটা কি। তো দেখো, এটা হচ্ছে মেশো থেকে অর্ডার দিয়েছিলাম, কি আছে এর ভিতরে। তো আমি তো খুবই কৌতূহল, তো ফার্স্ট টাইম এটা অর্ডার দিয়েছি যে কি এর মধ্যে বেরোবে জানি না, আসল জিনিসটা আছে না নেই সেটাও জানি না। সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, কি আছে, কি করব এটার ভিতরে যেটা আছে। তো এত বড় পাইপের মতন জিনিসটার ভিতরে কি আছে, কি থাকতে পারে। তো চলো, প্রত্যেকটা বন্ধুদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য।
2,000 years later.
চলো বন্ধুরা, তো এটা এখন খোলা যাক নাকি। এ দেখো, এখানেও যে স্টিকার দেওয়া আছে। চলো বন্ধুরা, বসে পড়েছি, তোমাদেরকে এবারে খুলে খুলে দেখাবো কি। তো ফার্স্ট দেখো, স্টিকার চিটে রেখেছে প্রচণ্ড পরিমাণে। তো স্টিকারটা খুলে ফেলি আগে, স্টিকারটা খুলতেই সময় লাগবে। তো স্টিকারটা খুলে ফেলি। তো দেখো বন্ধুরা, স্টিকারটা খুলে ফেললাম। তো এর ভিতরে পাতলা কাগজের মতন আছে। তো এই পাশে স্টিকারটাও আমাকে খুলতে হবে। তো চলো এই পাশে স্টিকারটাও খুলে ফেলি। তো খোলা হয়ে গেছে। দেখো, এর ভিতরে পাতলা একটা কাগজের মতন আছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো এই কাগজটা আমি বের করব। এ দেখো বেরাচ্ছে জিনিসটা বন্ধুরা, এ দেখো তোমরা বুঝতে পারছো হয়তো, এটা স্টিকার দেওয়ালে চেটাবো। উফ, টানাই যাচ্ছে না, এত শক্ত। তো অয়ন ধরেছে এক পাশে, আমি ধরছি এক পাশে। দেখি, এই যে এটা হচ্ছে উনুনে জাল দেওয়ার সময় ফোকা হবে, ধোয়া হলে ফোকা হবে। তার এই দেখো স্টিকারটা,
এইটুকু দিচ্ছে তাতে এত বিশেষ এটা।
চুপ চুপ। এই দেখো স্টিকারটা দেখতে পেলে বন্ধুরা, স্টিকারটা এটা। তো এটা আমি কোন দেওয়ালে দেব অবশ্যই চেষ্টা দেখতেছি, তোমরা দেখবে তারপরে। চলো,
তো তারপরে বন্ধুরা দেওয়ালে দিয়ে দেখছি যে স্টিকারটা দিলে কেমন লাগবে। তো সাদার উপরে খুব সুন্দর লাগছিলো, কিন্তু সবুজের উপরে এতটা ভালো লাগছিল না। সাইডে যে দেওয়ালের কালারটা ছিল ওই পিঙ্ক কালারের সঙ্গে খুব সুন্দর ফুটতো জিনিসটা, কিন্তু একটু ভুল হয়ে গেল। এই দেখো পুরো সাজানো হয়ে গেছে। তো এটা সাজাতে প্রচণ্ড আমি ঘেমে গিয়েছিলাম, আমার বর আর আমি করে সাজিয়েছি, তাই ভিডিওটা করতে পারি না চিটানোর সময়, কেন এলোমেলোভাবে স্টিকারটা ছিল, তাই ঠিকভাবে গুছিয়ে মোবাইল স্ক্রিনে ভিডিও দেখে দেখে সাজাতে হলো। যদি ভিডিওটা ভালো লাগে, কেমন লাগলো ফুলের ডিজাইনটা, তো মানুষের তো শখ থাকে, আমার খুবই ইচ্ছে আমার রুমটা পেন্টিং করি, কিন্তু এমনি পেন্টিং করার মতো সামর্থ্য নেই, তাই এইভাবে পেন্টিং করে দিচ্ছি। যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
পাশে থেকো, সাপোর্ট করো। চলো বাই বন্ধুরা, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বাই।